ঈদ শুভেচ্ছা বিনিময়ে অধ্যাপক AKM Abdul আওয়াল। ঈদের পরদিন বিভিন্ন নেতৃবৃন্দ নিয়ে ঈদ শুভেচ্ছা কালিহাতীর পশ্চিম এলাকা গোহালিয়াবাড়ি, বিয়ারা, মারুয়া, সল্লা ইউনিয়নে দেওপুর নতুন ও পুরাতন বাজারে, পালিবা ও ভাঙ্গা ইউনিয়নে পাথালিয়া বাজারে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন টাঙ্গাইল জেলা জিয়া পরিষদ ও শিক্ষক কর্মচারী ঐক্যজোট পেশিজীবী নেতা ও তৃণমূলের প্রিয় মানুষ অধ্যাপক AKM Abdul আওয়াল। বিভিন্ন স্থানে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে জনাব আব্দুস সালাম, আলামিন, শাহজাহান মান্নান, বাবলু সোনা মেম্বার, রেজাউল আওয়াল আনোয়ার সহ সিনিয়র ও পেশাজীবী ব্যক্তিবর্গ। তিনি সকলকে 31 দফায় সংস্কার প্রস্তাবনা বাস্তবায়নে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মান মর্যাদা রক্ষায় সতর্কতার সহিত রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে থেকে কাজ করার আহ্বান জানান। বালিমাটি সহ আওয়ামী ব্যবসায় যুক্ত হয়ে যারা আওয়ামী দখলদারিত্ব ব্যবসা চালু রেখে বিএনপি বদনাম তৈরি করছেন, তাদের ব্যাপারে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের কড়া নির্দেশনা মেনে চলার আহ্বান জানান। সফর সঙ্গী হিসেবে ছিলেন পারখী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মেম্বার সাইফুল ইসলাম, সাবেক মেম্বার ও বিএনপি নেতা মুক্তার আলী, বর্তমান মেম্বার ও প্যানেল চেয়ারম্যান হোসেন আলী, বিএনপি নেতা এমদাদ হোসেন, পারখী ইউনিয়নের কাজী সাইদ বকুল, যুবনেতা দেলোয়ার মাসুদ রানা সহ বিভিন্ন নেতৃবৃন্দ।